নমস্কার বন্ধুরা, প্রেপ পালসে সবাইকে স্বাগত। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি। তোমরা সবাই জানো যে WBSSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডির শর্ট নোটিফিকেশান কিছুদিন আগে বের হয়েছিল। ডিটেলস নোটিফিকেশান এখন বেরিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক কিছু জানানোর আছে তোমাদের, অনেক কিছু বলার আছে, কারণ নোটিফিকেশানটা এমনভাবে দেওয়া আছে যেটা একটু তোমাদের কাছে সহজ করে না ধরলে একটু অসুবিধে। আমার মনে হয় তোমাদের আর একটু ভালো করে বললে তোমরা আরও ভালো করে তোমাদের পরীক্ষাটা ভালো হতে পারে। তো আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, অনেক তথ্য তোমাদের সামনে আমি রাখার চেষ্টা করব। তো তোমরা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা বন্ধু তোমাদের শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে। তো চলো সময় নষ্ট না করে আমরা শুরু করি। আজকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি খুলেই আছি, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটটা খুলেই আছি। তো প্রথমে তোমরা যেটা করবে, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সাইটে যাবে, গেলে এরকম একটা স্ক্রিন পাবে, সেখানে গিয়ে ওল্ড ওয়েবসাইটে ক্লিক করবে। ওল্ড ওয়েবসাইটে ক্লিক করলে এরকম স্ক্রিনটা আসবে। এখানে তিনটে নোটিফিকেশান দেওয়া আছে, ঠিক আছে, এই একটা, দুটো এবং তিনটে। তো আমি তিনটে নোটিফিকেশানই তোমাদের এক এক করে দেখাবো। তো তার প্রথম যেটা দেখাবো সেটা হলো যে ভ্যাকেন্সি লিস্ট। প্রতি বছর স্কুল সার্ভিস কমিশন যেটা করে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি বার করে। তো এবারে ওরা যেটা করেছে সেটা হলো ওরা রিজিয়ন ওয়াইজ ওরা ভ্যাকেন্সিটা দিয়েছে। পাঁচটা রিজিয়ন আছে, যে কোনো একটা রিজিয়নে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো সেইভাবে এখানে দেওয়া আছে। তো টোটাল ভ্যাকেন্সি ক্লারিক্যাল পোস্টে আছে 2989, আর গ্রুপ ডিতে আছে 5488। তো এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এখানে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য আলাদা করে ভ্যাকেন্সি দেওয়া আছে। দেখো এখানে ফিমেল ক্যান্ডিডেট, যেমন ধরো এখানে মেল ফিমেল বলে একটা দেওয়া আছে 2406, আর ফিমেল বলে আলাদা 483। তার মানে ফিমেল ক্যান্ডিডেটরা দুটোতেই অ্যাপ্লাই করতে পারবে। ফিমেল ক্যান্ডিডেট যদি অ্যাপ্লাই করে তো দুটোর জন্যই অ্যাপ্লিকেবল হয়ে যাবে, ঠিক আছে। তো রিজিয়ন ওয়াইজ প্রত্যেকটা রিজিয়নের আলাদা আলাদা করে ভ্যাকেন্সি দেওয়া আছে। পাঁচটা region: eastern region, northern region, south eastern region, southern region and western region. এবারে একটা মুশকিল হচ্ছে কি কোন রিজিয়নের মধ্যে কোন ডিস্ট্রিক্ট পড়বে সেটা তোমাদের আমি একটু বলে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেমন ধরো ইস্টার্ন রিজিয়নের মধ্যে তোমার পড়বে বীরভূম, বর্ধমান, হুগলি। নর্দার্নের মধ্যে পড়বে আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর। সাউদার্নের মধ্যে পড়বে হাওড়া, কলকাতা, সাউথ 24 পরগনাস। আর ওয়েস্টার্নের মধ্যে পড়বে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া। আর সাউথ ইস্টার্নের মধ্যে পড়বে নদিয়া আর নর্থ 24 পরগনাস। এবারে যদি তোমরা নিজেদের ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে চাও তাহলে দেখে নিও ফর্ম ফিল আপের সময় এইগুলোকে এইটা খেয়াল রাখবে এবং সেইভাবে মেনশন করবে ফর্মেতে। অনলাইন ফর্ম ফিল আপ হবে, তার গাইডলাইন্স বেরোলে আমরা তোমাদের বলে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। সেই গাইডলাইন্সটা অনুযায়ী ফলো করে তোমরা ফর্ম ফিল আপ করবে, তাহলে তোমাদের সুবিধা হবে ফর্ম ফিল আপে। কারণ অলরেডি নোটিফিকেশানে বলে দেওয়া আছে যে ফর্ম ফিল আপে যদি কোথাও কোনো ভুল হয় তাহলে কিন্তু সেকেন্ড টাইম তোমরা কারেকশান করার সুযোগ পাবে না। তাই ফর্ম ফিল আপ প্রথমবারেই ভালোভাবে ঠিক করে করতে হবে। তো ফর্ম ফিল আপের যখন গাইডলাইন্স বেরোবে আমরা তোমাদের সঙ্গে সেটা নিয়ে ডিসকাস করবো, সেইভাবে তোমাদের ঠিকভাবে গাইড করে দেওয়ার চেষ্টা করব। এবারে চলো মেন নোটিফিকেশানে যাই। মেন নোটিফিকেশানে যেটা আছে এখানে সেটা হচ্ছে যে এইটা হচ্ছে মেন নোটিফিকেশান, যেখানে তোমার দেওয়া আছে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে প্রথম। তো ফর্ম ফিল আপ শুরু হবে 3 নভেম্বর 2025 থেকে, চলবে 3 ডিসেম্বর 2025 পর্যন্ত, মানে এক মাস তোমরা ফর্ম ফিল আপের সময় পাবে। অনলাইন ফর্ম ফিল আপটা অনলাইন হবে। ডিসেম্বরের 3 তারিখ বিকাল 5টা পর্যন্ত উইন্ডো খোলা থাকবে, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর ফর্ম ফিল আপ প্রথম দিকেই করে নেবে, কারণ পরের দিকে হতে পারে কি কোনো সমস্যা হতে পারে, সবাই একসঙ্গে ফর্ম ফিল আপ করতে গেলে তখন ওয়েবসাইট সার্ভার জাম পেলে। তো যখন ফর্ম বেরোবে চেষ্টা করবে তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা করে নিতে, প্রথমের দিকেই ফর্ম ফিল আপটা করে নিতে, তাহলে অ্যাডেড অ্যাডভান্টেজও পাবে। এবারে চলে আসি পেমেন্টের ব্যাপারে। পরীক্ষার ডেট কবে আছে? পরীক্ষার ডেট তোমাদের দিয়ে দেওয়া আছে, টেন্টেটিভ ডেট দেওয়া আছে জানুয়ারি 2026। তো এক্স্যাক্ট ডেট বলে দেওয়া নেই এখনও, টেন্টেটিভ ডেট দেওয়া আছে। তো এক্স্যাক্ট ডেট বললে আমরা তোমাদের জানিয়ে দেবো। অ্যাডমিট কার্ড পাবে তোমরা পরীক্ষার 7 দিন আগে। যখন যেদিন তোমাদের পরীক্ষার ডেট দেবে তার 7 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। কোনো অ্যাডমিট কার্ড বাই পোস্ট কিছু যাবে না, সমস্ত কিছু এখানে ওয়েবসাইটেই পাবে তোমরা, এসএসসি WBSSC ওয়েবসাইটেই পাবে। এবারে চলে যাও ফিস কত, পরীক্ষার ফিস কত লাগবে। পরীক্ষার ফিস গ্রুপ সি এবং গ্রুপ ডিতে জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি আর ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 400 টাকা করে, আর এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য 150 করে তোমাদের পরীক্ষার ফিস দিতে হবে। তো এটা একটা ব্যাপার দেখে নাও। আর একটা ব্যাপার হচ্ছে যে পরীক্ষার প্রসেসটা নিয়ে আমি তোমাদের সঙ্গে একটু পরীক্ষার প্রসেসটা আর নিয়ে তোমাদের সঙ্গে একটু একটু পরে আলোচনা করছি, কারণ এটা নেক্সট নোটিফিকেশানে অনেক ডিটেলসে দেওয়া আছে। তো আমি এটা নেক্সট নোটিফিকেশানে যাব। তার আগে আর একটু বলে দিই যে আমি অলরেডি বলেছি যে ক্ল্যারিক্যাল পোস্টের জন্য 2989 ভ্যাকেন্সি এবং গ্রুপ ডিতে 5488 ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। আচ্ছা, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা আছে সেটা হলো যে ক্ল্যারিক্যাল পোস্টের জন্য মাধ্যমিক পাস বা ইকুইভ্যালেন্ট, আর গ্রুপ ডিতে ক্লাস 8 পাস হতে হবে। এজ তোমার 18 থেকে 40, 5 বছর রিল্যাক্সেশন আছে এসসি এসটিদের জন্য, আর ওবিসি এবং এটা কার আছে, ওবিসি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য 3 বছরের, ঠিক আছে, এজ রিল্যাক্সেশন পাবে। আর এখানে সেরকম কিছু তোমাদের সঙ্গে ডিসকাস করার নেই। এবার আমি চলে যাই পরের নোটিফিকেশানটায়, যেটাতে তোমরা, হ্যাঁ, এইটাতে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে, এবার বলে দিই, যেটা হচ্ছে যে গ্রুপ সি যেটা আছে সেখানে দু রকমের ভ্যাকেন্সি হবে, একটা লাইব্রেরিয়ান আর একটা ক্লারিক্যাল পোস্টে। যারা লাইব্রেরিয়ানের জন্য অ্যাপ্লাই করবে তাদের যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে তাহলে ব্যাচেলার ডিগ্রি কাউন্ট হবে, আর বয়স হতে হবে 20 থেকে 40-এর মধ্যে লাইব্রেরিয়ানের ক্ষেত্রে কিন্তু, হ্যাঁ, 1 জানুয়ারি 2026। আর এজ রিল্যাক্সেশন যেমন ছিল আমি আগে যেমন বলেছি সেরকমই এসসি এসটিদের জন্য 5 বছর, আর ওবিসি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 3 বছরের। ক্লারিক্যাল ক্ষেত্রেও তাই, কোয়ালিফিকেশান 8 পাস, এই ক্লারিক্যাল পোস্টের জন্য মাধ্যমিক পাস আর 18 থেকে 40, আর গ্রুপ ডির জন্য 8 পাস 18 থেকে 40। বাকি এজ রিল্যাক্সেশন সবার ক্ষেত্রে একই রকম থাকবে। এবারে চলে এসো পরীক্ষার প্রসেস কীরকম, পরীক্ষা কত নম্বরের পরীক্ষা হবে, কী হবে, এইটার ডিটেলস এখানে দেওয়া আছে। দেখো, খেয়াল করো, তোমরা দেখতে পাবে এখানে যে যারা ক্লারিক্যাল পোস্টের জন্য পরীক্ষা দেবে, এই সরি লাইব্রেরিয়ান পোস্টের জন্য যারা পরীক্ষা দেবে তাদের জন্য রিটেন এক্সামিনেশানে যেটা ওএমআর বেস হবে সেখানে 75 নম্বরের পরীক্ষা হবে। একাডেমিক কোয়ালিফিকেশান জন্য 10 নম্বর আর এক্সপিরিয়েন্সের জন্য 5 নম্বর, টোটাল 15 নম্বর আছে এখানে একাডেমিক কোয়ালিফিকেশানের জন্য। প্রফেশনাল কোয়ালিফিকেশান 10 নম্বর, মানে গ্র্যাজুয়েশান আছে নাকি অনার্স আছে নাকি, এইগুলোর উপরে 10 নম্বর। আর এক্সপিরিয়েন্স থাকলে, কাজে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে 5 নম্বর। আর ওরাল ইন্টারভিউ যেটা কম্পালসারি, ওরাল ইন্টারভিউ দিতেই হবে। ওরাল ইন্টারভিউ না বসলে পরীক্ষায় মেরিট লিস্টে নাম আসবে না। ওরাল ইন্টারভিউতে 10 নম্বর আছে, ঠিক আছে। এবার ক্লারিক্যাল পোস্টে, যারা ক্লারিক্যাল পোস্টে দেবে ক্লার্কের জন্য, তাদের জন্য আছে 60 নম্বরের রিটেন এক্সাম হবে, এটা ওএমআর বেস। আর একাডেমিক কোয়ালিফিকেশানের জন্য আছে টোটাল 15 নম্বর। একাডেমিক স্কোর মানে মাধ্যমিকের নাম্বারের বেসিসে 10 নম্বর, আর এক্সপিরিয়েন্স ওয়ার্ক মানে কাজের এক্সপিরিয়েন্স থাকলে 5 নম্বর। ইন্টারভিউ দু রকমের ইন্টারভিউ হবে, একটা ওরাল ইন্টারভিউ 10 নম্বর আর একটা প্র্যাকটিক্যাল মানে typing using computer in computer proficiency, এই দুটোতে তোমার 15 নম্বর থাকবে। মানে তুমি কতটা ভালো কম্পিউটার চালাতে, কম্পিউটারের কাজ জানো, কম্পিউটার টাইপিং কীভাবে ব্যবহার করতে জানো কি না, তার উপরে 15 নম্বরের পরীক্ষা হবে। টোটাল 25 নম্বরের পরীক্ষা এখানে আছে। আর এটা গেল এর। আর গ্রুপ ডিতে যেটা আছে, গ্রুপ ডিতে টোটাল 50 নম্বরের পরীক্ষা, রিটেন এক্সামিনেশান OMR বেসে আছে 40 নম্বর। যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে, মানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, তাহলে সেখানে 5 নম্বর পাবে। আর ইন্টারভিউ বোর্ডে 5 নম্বর আছে, ওরাল ইন্টারভিউ বোর্ডে, ঠিক আছে। বারবার বলছি, ইন্টারভিউ কিন্তু কম্পালসারি, ইন্টারভিউয়ে না বসলে কিন্তু মেরিট লিস্টে নাম আসবে না। এবারে একাডেমিক্স নাম্বারটা কীভাবে ভাগ হবে, কি কে কত কীভাবে একাডেমিক নাম্বারটা দেওয়া হবে, তার একটা ডিটেলস নোটিফিকেশান এখানে আছে, সেটা তোমাদের বলে দিই। যেমন ধরো লাইব্রেরিয়ান পদের জন্য যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে, ব্যাচেলার ডিগ্রি অনার্সের, তাদের জন্য টোটাল ফুল মার্কস হচ্ছে 6, টোটাল ফুল মার্কস অ্যাকচুয়ালি 10। Bachelor degree যাদের থাকবে তারা 6 নম্বর, ফার্স্ট ডিভিশন থাকলে 6-এ 6ই পাবে, যদি সেকেন্ড ডিভিশন তাহলে 4 নম্বর পাবে, আর আদার হলে 2 নম্বর। যদি ব্যাচেলার ডিগ্রি পাসে হয় তাহলে 4, 4-এর মধ্যে ফার্স্ট ডিভিশন হলে 4-এ 4ই পাবে, সেকেন্ড ডিভিশন হলে 3 পাবে, আর আদার ডিভিশন হলে 2 পাবে। যদি স্পেশাল অনার্স, মানে স্পেশাল অনার্স থাকে তাহলে 4 নম্বর ফিক্সড পাবে, এখানে আর কিছু আলাদা করে দেওয়া নেই। এই গেল 6 নম্বরের। আর এখানে 4 নম্বর একটা দেওয়া আছে, সেটা যদি লাইব্রেরিয়ান সায়েন্সে ডিগ্রি থাকে, ঠিক আছে, সেটা 4-এ 4। কিন্তু 4 নম্বরটা যদি ফার্স্ট ডিভিশনের লাইব্রেরি সায়েন্সে যদি ফার্স্ট ডিভিশন থাকে তাহলে 4 নম্বরে 4-এ 4 পাবে, যদি সেকেন্ড ডিভিশন থাকে তাহলে 3 পাবে, আর যদি আদার ডিভিশনে পাস করে থাকে তাহলে 2 পাবে। এবারে চলে এসো ক্লার্কের জন্য। যারা ক্লার্কের জন্য অ্যাপ্লাই করবে তাদের জন্য একাডেমিক স্কোরটা কীভাবে হবে, তাদের ফুল মার্কস হচ্ছে 10। 10-এর মধ্যে তোমরা ফার্স্ট ডিভিশন থাকলে 10-এ 10ই পেয়ে যাবে, সেকেন্ড ডিভিশন হলে 8, আর আদার ডিভিশন হলে 6 পাবে, ঠিক আছে। এইটা ছিল বলার। এখানে আরেকটা জিনিস আমি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে যে যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তো তখন তোমরা এই রিজিয়নটাকে একটু খেয়াল রাখবে, কার কোন রিজিয়নে পড়ছে। নিজের রিজিয়নে ফর্ম ফিল আপ করাটাই ভালো, তো রিজিয়নটাকে মাথায় রেখে ফর্ম ফিল আপ করবে। আর আপাতত যখন অনলাইনে ফর্ম ফিল আপের গাইডলাইন্স দেবে তখন আমরা তোমাদের ফর্ম ফিল আপ যখন শুরু হওয়ার আগে তোমাদের একটা ভিডিওতে কীভাবে ফর্ম ফিল আপ করবে না করবে আমরা ডিটেলস তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা আমাদের সঙ্গে থাকো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটা বন্ধুদের শেয়ার করে দিও, আর নোটিফিকেশান পেতে ভিডিওটাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমরা কন্টিনিউ তোমাদের এই পরীক্ষাতে হেল্প করার চেষ্টা করব যাতে তোমরা ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারো।